বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল পবিত্র শবে মেরাজ। আজকে আমরা জানব শবে মেরাজের রোজা কিভাবে রাখবো, নিয়ত কিভাবে করব এবং শবে মেরাজের নামাজ কিভাবে করব, কোন সূরা পড়ব, কি নিয়ত করব। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আসি আপনাদের সম্মুখে মুফতি শফিকুল ইসলাম, খাদেম সাফিয়া খাতুন মহিলা মাদ্রাসা, বরিশাল, মুলাদি। আমাদের মাদ্রাসার এতিম, মিসকিন, অসহায় ছাত্রীদের জন্য এক বস্তা চাল ডাল যে যা পারেন দান করবেন। দোয়া করতেছি আল্লাহ তাআলা আপনাদের দান কবুল করেন, দানের উসিলায় বালা মুসিবত দূর করে দেন, আপনাদের মুরব্বীদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। বলুন আমিন। সম্মানিত দর্শক শ্রোতা, শবে মেরাজ, এই শবে মেরাজেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের সাথে সরাসরি সাক্ষাৎ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে লক্ষাধিক নবী এবং রসুল এসেছেন, আল্লাহ তাআলা কাউকেই জীবদ্দশায় সরাসরি সাক্ষাৎ দান করেন নাই। শুধুমাত্র আমাদের নবীকে আল্লাহ তাআলা সরাসরি সাক্ষাৎ দিয়ে ধন্য করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের রজনীতে গিয়েছিলেন, আল্লাহ রব্বুল আলামিন নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দান করেছেন, 50 ওয়াক্ত নামাজ দান করেছেন। পথিমধ্যে আসমানে মুসা নবীর সাথে সাক্ষাৎ হলে মুসা আলাইহিস সালাম বলেন, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আল্লাহর কাছে চলে গেছেন। আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ কমাই দিছেন, 45 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। মুসা নবী বললেন, আপনার উম্মত এই নামাজও পারবে না। নবীজি আবার আল্লাহর কাছে গেলেন, আল্লাহ তাআলা আবারও পাঁচ ওয়াক্ত কমায় দিলেন, 40 ওয়াক্ত। এভাবে গেলেন আর আসলেন, নয়বার গিয়েছেন আল্লাহ পাকের কাছে। শেষ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন। মুসা নবী বলছেন, আপনার উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজও আদায় করতে পারবে না। নবীজি তখন বলছেন, আল্লাহর কাছে যাইতে আমার লজ্জা লাগে, এই পাঁচ ওয়াক্ত নামাজই আমি উম্মতের কাছে নিয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন তখন বললেন, হে নবী গো, আপনাকে আমি 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলাম, আপনি আপনার উম্মতের জন্য কমাইতে কমাইতে 45 ওয়াক্ত নামাজে কমাই দিলেন। তবে শুনে রাখেন, জেনে রাখেন, আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, আল্লাহ তাআলা তাদের আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সমান সওয়াব দিয়া দিবেন। আল্লাহু আকবার। 50 ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন।
নবীজি যখন আল্লাহ রব্বুল আলামিনের সামনে সরাসরি সাক্ষাৎ করলেন, নবীজি আল্লাহ তাআলাকে এভাবে সালাম দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ তাআলা তখন নবীর সালামের জবাব এইভাবে দিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি আমার তখন বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহর মাঝে এবং নবীর মাঝে এরকম সালাম আদান প্রদান হইতেছিল। জিব্রাইল আলাইহিস সালাম দূর থেকে এই দৃশ্য দেখে বলে ফেললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এই হলো আত্তাহিয়াতু এবং নামাজ আমাদের জন্য নবীজি নিয়ে আসলেন এই মেরাজের রজনীতে। এই মেরাজের রজনীতে আমাদের এক নম্বর আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজের শিক্ষা এখান থেকে নিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। 2 নম্বর, মেরাজের রজনীতে নামাজ। মেরাজের জন্য সুনির্ধারিত কোনো নামাজ নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে নামাজ পড়েছেন, সাহাবা কেরামগণ নামাজ পড়েছেন, এরকম কোনো প্রমাণ নেই। তবে যদি আমরা এই দিনে নামাজ পড়ি, তাহলে মেরাজের নিয়ত করে নামাজ পড়ব না, বরং নফল নামাজ হিসাবে নামাজ পড়ব। শবে মেরাজে নিয়ত করে নামাজ পড়ব না, বরং রজব মাসে হলো এবাদতের মাস। এই রজব মাস আসলে, শ্রাবণ মাস আসলে নবীজি ইবাদতের পরিমাণ বাড়ায় দিতেন। আমরা সে হিসাবে নফল নামাজ হিসাবে পড়ব, শবে মেরাজে নিয়ত করে পড়ব না। যদি রজব মাসে নিয়ত করে নফল নামাজে নিয়ত করে নামাজ পড়েন, তাহলে কিন্তু অনেক অনেক গুণ বেশি সওয়াব হবে। এই নামাজে নিয়ত করবেন কিভাবে? <clears throat> এইভাবে নিয়ত করবেন, হে আল্লাহ, আমি রজব মাসের নামাজে নিয়ত করতেছি। অথবা এরকম নিয়ত করতে পারেন, হে আল্লাহ, এই মাসে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করেছিলেন, তিনি আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ এনে দিয়েছেন, সেই খুশিতে শুকর আদায় স্বরূপ আমি আজকে 2 রাকাত নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন। কোন সূরা পড়বেন? সুনির্ধারিত কোনো সূরা নেই। আপনার যেই সূরাটা ভালো জানা আছে, ভালো মুখস্থ আছে, সেই সূরাটাই আপনি এই নামাজের মধ্যে পড়বেন।
তবে নামাজের রাকাতের সংখ্যা বৃদ্ধি করার থেকে নামাজের কেরাত যত বৃদ্ধি করবেন তত বেশি ভালো হবে। আপনি 10 রেখাত নামাজ পড়তে 10 মিনিট লাগে, কিন্তু যদি 2 রেখাত নামাজ 10 মিনিট সময় নিয়ে পড়েন, এটার দাম বেশি, এটার মূল্য বেশি। অনেকে আছে নফল নামাজে এক রেখাতেই তিনবার কুল হল্লা পড়ে, এটা পড়া যাবে। নফল নামাজে এক রেখাতে যদি তিনবার কুল হল্লা পড়েন, পড়া যাবে, সমস্যা নেই। তো নফল নামাজের নিয়ত এইভাবে, যেইভাবে বললাম নিয়ত, দুই দুই রেখাত করে নামাজ পড়বেন। এরপরে রোজা রাখা। আর আজকে রাত্রটা হলো আপনার 25, আজকে হলো 25শে রজব, আগামীকালকে 26শে রজব। আগামীকালকের দিনটা হলো 26শে রজবের দিন এবং আগামীকালকের সন্ধ্যা থেকে শুরু হয়ে যায় 27শে রজবের দিন। তো আগামীকালকে শুক্রবার সাহারি খাবেন, সাহারি খাবেন, রোজা রাখার নিয়ত করবেন। আবার বলছি, এই রজব মাসে শবে মেরাজের জন্য নির্ধারিত কোনো রোজা নেই। রোজা নিয়ত এইভাবে করবেন, হে আল্লাহ, এই মাসে আপনার নবী আপনার সাথে সাক্ষাৎ করেছিলেন, আমাদের জন্য নামাজ নিয়ে এসেছিলেন, সেই হিসাবে সে শুকর আদায় স্বরূপ আমি রোজা রাখতেছি। এইভাবে নিয়ত করবেন। আবার বলছি, এই দিনে নবীজি সাল্লাম আমাদের জন্য নামাজ নিয়ে এসেছিলেন, আমরা শুকর আদায় স্বরূপ রোজা রাখতেছি। এই নিয়ত করে রোজা রাখতে হবে। যদি শবে মেরাজে নিয়ত করে রোজা রাখেন যে নবীজি সাল্লাম এই দিনে রোজা রাখছেন, অতএব আমাকেও রাখতে হবে, এটা ভুল। সঠিক হলো নবীজি মেরাজে গিয়েছিলেন, আমাদের জন্য নামাজ নিয়ে এসেছেন, সে শুকুর আদায় স্বরূপ রোজা রাখতেছি। এটা হলো বিশুদ্ধ নিয়াত। এই নিয়ত করে নামাজ পড়বে, রোজা রাখবেন এবং নামাজও পড়বেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নেকি এবং সওয়াব দান করবেন। রোজা রাখা অবস্থায় শবে মেরাজের রোজা, এখন কেউ বলে শবে মেরাজের রোজা একটা না দুইটা, এর জবাব হলো শবে মেরাজের কোনো রোজাই নেই। রোজা রাখলে একটা রোজা রাখবেন, আর সেটা রাখবেন শুকুর আদায় স্বরূপ। যেহেতু নবীজি এই দিনে নিয়ে রাম নামাজ নিয়ে এসেছেন, আল্লাহর সাথে সরাসরি সাক্ষাৎ করেছেন, সে শুকর আদায় স্বরূপ এই দিনে একটা রোজা রাখবেন। শুকর আদায় স্বরূপ যদি দুইটা রোজা রাখতে চান তাও পারবেন, শুকর আদায় স্বরূপ যদি তিনটা রোজা রাখতে চান তাও পারবেন, শুকর আদায় স্বরূপ যদি 5টা 10টা রোজা রাখতে চান তাও পারবেন, কোনো সমস্যা নেই। রোজা রাখলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বান্দা বান্দি যদি আল্লাহর জন্য একদিন রোজা রাখে, তাহলে ওই বান্দার মাঝে আর জাহান্নামের মাঝে 70,000 বছরের দূরত্ব তৈরি হয়ে যায়। যখন কোনো বান্দা আল্লাহর জন্য রোজা রাখে, জবান হেফাজত করে, চোখের হেফাজত করে, কানের হেফাজত করে, কলবের হেফাজত করে, খারাপ কাজের পরিকল্পনা করে না, এই রোজা কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করবে আল্লাহর কাছে। রোজা বলবে, আল্লাহ তোমার বান্দা আমাকে রেখেছে, জবান হেফাজত করেছে, চোখের হেফাজত করেছে, কানের হেফাজত করেছে, কলবের হেফাজত করেছে, আল্লাহ তোমার বান্দাকে তুমি মাফ করিয়া দাও। রোজা যখন আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তাআলা তখন রোজার সুপারিশ কবুল করে বান্দাকে মাফ করিয়া দিবেন। এই হলো রোজা। এই রোজা রাখবো এবং নামাজ আদায় করব। এই সঠিক আমল আমরা করব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে গুনাহ থেকে মাফ চাইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকল গুনাহ থেকে মাফ করবেন। রজব মাসে শবে মেরাজ রাত্রে যখন নামাজ পড়বেন, কয় রাকাত নামাজ পড়বেন? আপনি সর্বনিম্ন 8 রাকাত নামাজ পড়বেন। এর উপরে যত বেশি পড়তে পারেন পড়বেন। সর্বনিম্ন 12 রাকাত নামাজ পড়বেন। সর্বনিম্ন 12 রাকাত নামাজ পড়বেন। এর উপরে যতটুকু পড়তে পারেন পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর শবে মেরাজে রাতে যখন নামাজ পড়বেন, নামাজ পড়া যখন শেষ হবে তখন একটা দোয়া পড়বেন। ওই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তা দেবেন। দোয়াটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি বলছেন, ভোর রাতে যখন কোনো বান্দা বান্দি এই দোয়া পর আল্লাহর কাছে কোনো কিছু চাইবে, চাই সে দুনিয়ার জন্য চাক কিংবা পরকালের জন্য চাক না কেন, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার দোয়া সাথে সাথে কবুল করিয়া নিবেন।
যে শবে মেরাজে এখন যেই দোয়াটি বললাম, এই দোয়াটি পড়বেন। নফল নামাজ সব ইবাদত বন্দিগি করার পর যখন মধ্যরাত হয়ে যাবে, রাত 12টা বেজে যাবে, তখন এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে চাইবেন। নবীজি বলছেন, আমার কথা নয়, আমার কথা বিশ্বাস করতে হবে না, নবীর কথা আপনাকে বিশ্বাস করতেই হবে। নবীজি বলছেন, এই দোয়া পরে যা চাইবে আল্লাহ তাআলা তাই কবুল করবেন, মঞ্জুর করবেন। বলেন সুবহানাল্লাহ। আসুন, যেইভাবে নামাজ পড়তে পারলাম সেইভাবে নামাজগুলো পড়ি, যেভাবে রোজা রাখতে পারলাম সেভাবে রোজাগুলো রাখি, যেভাবে দোয়া করতে পারলাম সেভাবে দোয়া করবেন। দোয়া করবেন কিভাবে? প্রথমে দুরূদ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। দুরূদ পড়বেন, এরপর পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপর মোনাজাত দেবেন। মোনাজাত যখন হাত উঠাবেন তখন বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর বলবেন, হে আল্লাহ, আমি গুনাহগার, আমি পাপী, হাতের গুনাহ করেছি, পায়ের গুনাহ করেছি, চোখের গুনাহ করেছি, কলবের গুনাহ করেছি। আল্লাহ শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া, তোমার মায়ার দিকে তাকাইয়া, আমার গুনাহের দিকে না তাকাইয়া তোমার রহমতের উসিলা আমাকে মাফ করিয়া দাও। আল্লাহ তুমি কত বড় পাপী তাপিকে মাফ করেছো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ তোমার নাম গফফার, আমাকে ক্ষমা করলে তোমার গফফার নাম প্রকাশ পাবে না, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করিয়া দাও। এইভাবে আল্লাহর কাছে চাইবেন, নিজের পিতা মাতার জন্য ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার সন্তান যেন নামাজি হয়, দিনদার হয়, সেই জন্য পড়বেন রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। এইভাবে পড়বেন। যদি ছেলে সন্তান না হয় তাহলে পড়বেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আপনার সন্তান যেন ভালো হয় সেজন্য পড়বেন রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। যেইভাবে বললাম এইভাবে দোয়া করবেন। যখন দোয়া শেষ করবেন তখন বলবেন আমিন। মানে নবীর উপরে একবার দরুদ পড়বেন, দরুদ পড়ার শেষে বলবেন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যদি আমিন বলেন তাহলে আপনার দোয়ার মধ্যে একটা মোহর পড়ে যায়, একটা সিল ছাপ্পর পড়ে যায়, আর আল্লাহ তাআলা এই সিল ছাপ্পরওয়ালা দোয়া কবুল করিয়া নেন।